আসসালামু আলাইকুম। Boi Boi টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা উপস্থিত হয়েছি ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকের ইংরেজি বিভাগে। আমরা জানি বিগত ৭ এবং ৮ই অক্টোবর এই ইউনিভার্সিটিতে, ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকে একটি সাহিত্য উৎসব লিটারেচার ফেস্ট আয়োজিত হয়েছিল এবং আয়োজন করেছিল ইউএপি লিটারারি ক্লাব। এই আয়োজিত সাহিত্য উৎসব সম্পর্কে কথা বলার জন্য আজকে আমরা উপস্থিত হয়েছি এই ইউনিভার্সিটির ইংরেজি বিভাগে। কথা বলবো Sabrina Islam, Assistant Professor, Department of English, আমার সামনে বসে আছেন। আসসালামু আলাইকুম।
আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আমি আসলে শুরুতেই যেটা জানতে চাইবো যে এই বছরের ইউএপি সাহিত্য উৎসবে কি কি ইভেন্ট হয়েছে?
আচ্ছা, ইউএপি সাহিত্য উৎসব ২০২৫ সফলভাবে আয়োজিত হয়েছে ৭ ও ৮ অক্টোবর এবং এই আয়োজনের মূল আকর্ষণের মধ্যে ছিল প্যানেল আলোচনা, ছিল বুক কর্নার্স এবং আরও ছিল আমাদের আন্তঃবিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীদের বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ প্রতিযোগিতা, যেমন স্বরচিত কবিতা আবৃত্তি, ভয়েসেস ইন ভার্সেস, পোস্টার প্রতিযোগিতা, ফ্রেমে বন্দি সাহিত্য এবং ছিল কসপ্লে, বিংশ শতকের আইকনেরা। এছাড়াও ছিল গান। আমাদের আমন্ত্রিত অতিথিদের মধ্যে ছিলেন রায়ান ইসলাম শুভ্র, উনি আমাদের ছাত্রছাত্রীদের জন্য অসাধারণ গান পরিবেশন করেছেন এবং ছিল আবৃত্তিকার আল মাহমুদ রুমান, উনি আবৃত্তি করেছেন কবিতা। তো এইগুলোর মধ্যে আমরা উৎসবমুখর পরিবেশে শেষ করলাম আমাদের আয়োজন।
শুনে খুবই ভালো লাগলো যে এই আয়োজনগুলোতে বিভিন্ন প্রতিযোগিতা ছিল এবং সেখানে অন্য কোন কোন ইউনিভার্সিটির স্টুডেন্টরা পার্টিসিপেট করেছিল এশিয়া প্যাসিফিক ছাড়া?
আচ্ছা, ড্যাফোডিল ইউনিভার্সিটি থেকে স্টুডেন্টসরা এসেছিল। তবে শিক্ষক, আমরা আমাদের সব থেকে বড় সাফল্য আমরা মনে করি আমাদের ইউনিভার্সিটিতে এসেছেন আমাদের আমন্ত্রণে অন্যতম বিশিষ্ট শিক্ষাবিদগণ, গবেষকগণ এবং লেখক মণ্ডলী। এসেছে ঢাকা ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর ফখরুল ইসলাম এসেছেন, আইইউবি ইউনিভার্সিটির সহযোগী অধ্যাপক Hasan Sarkar Hasan Al Zayed sir, East West University থেকে এসেছেন ডক্টর আবু শহীদ আব্দুল্লাহ এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে আমরা পেয়েছি মন্ময় জাফর স্যারকে, ব্র্যাক থেকে পেয়েছি সাবিহা হক ম্যামকে। সো আমরা খুবই লিটারারি ক্লাবের ছাত্রছাত্রীরা বইয়ের ব্যাপারে সবসময় উৎসাহী, অনুরাগী এবং কালকে বাঙ্গালা গবেষণা থেকে স্টলে তারা ঘুরে দেখেছে। অসাধারণ বই আমরা দেখেছি, আপনাদের প্রকাশনী থেকে আসছে, তারা এগুলো দেখেছে, কিনেছে। সাথে ছিল ছাপাখানার বুথ, তাদেরও কিছু চমৎকার কাজ আছে। তো এই বইগুলো আসলে তাদেরকে সবসময় অনুপ্রাণিত করে এবং এদের মধ্যে যারা কিনছে, পড়ছে, সাহিত্য চর্চার সাথে আছে, আপনাদের স্টল, আপনাদের এই পার্টিসিপেশন অবশ্যই তাদেরকে অনুপ্রাণিত করেছে, আমি বিশ্বাস করি।
আমি শেষ করব। আপনাকে দেখেছি যে শুরু থেকে শেষ পর্যন্ত প্রচুর দৌড়াদৌড়ি করেছেন এই প্রোগ্রামের জন্য। তো আপনি কি মনে করেন এই প্রতি বছর কি এই ধরনের একটা সাহিত্য উৎসব করা উচিত কিনা?
হ্যাঁ, অবশ্যই। আমি কালকে আমাদের মধ্যে ছিলেন শিল্পী শেহজাদ শাহরিয়ার। তো ওনার সাথে আমি বলছিলাম যে আমাদের বর্তমান সময়টা এত অস্থির হয়ে গেছে, সবাই এত বেশি মানে থাকে না যে বিভক্তির মধ্যে দিয়ে যাচ্ছি দল মত নির্বিশেষে, সেখানে সাহিত্য কিন্তু আমাদের সবাইকে একত্রিত করে, সাহিত্য, শিল্প। তো আমি মনে করি যে এই ধরনের আয়োজন প্রতি বছরই করা উচিত। যেমন এছাড়াও হচ্ছে আমাদের ছেলে মেয়েদেরও জানার পরিধি বাড়ে। ডক্টর ফখরুল আলম এর মতো শিক্ষাবিদরা যখন এসে কথা বলছেন আমাদের এখানে সাহিত্য, ট্রান্সলেশন সাহিত্য নিয়ে, অ্যাংলোফোন সাহিত্য নিয়ে, বিশ্ব দরবারে কীভাবে বাংলাদেশ পৌঁছে যাচ্ছে সাহিত্যের মাধ্যমে, বা যেখানে যেতে পারছে না আমাদের ল্যাকিংস কোথায় আছে, এইসব নিয়ে যখন আলোচনা হয় তখন অবশ্যই আমরা আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে এক ধরনের অ্যাওয়ারনেস তৈরি করতে পারছি এবং এই ধরনের অ্যাওয়ারনেসও তৈরি করতে পারছি, কালচারও তৈরি করতে পারছি।
ডেফিনেটলি, ডেফিনেটলি।
কীভাবে জ্ঞান নির্ভর আলোচনা বা বুদ্ধিবৃত্তিক চর্চার মধ্যে থাকা যায়। তো আমার মনে হয় প্রতি বছরই এই ধরনের আয়োজন করা উচিত এবং ইউএপি কর্তৃপক্ষকে আমি আন্তরিক সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই আমাদেরকে এতখানি সাপোর্ট দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।